কতক্ষণ দাঁড়িয়ে আছি, ট্রেনটা যে কখন আসবে বুঝতে পারছি না। টিকিট ফিকিট কেটে আর ভাল লাগছে না। ওই তো ট্রেন এসে গেছে। ওই দেখ, ওইটা আমার ভাগ্নে বসে বসে চকলেট খাচ্ছে। আরে বাস, এই বাচ্চাটার কাছে তো দেখছি কেউ নেই, তাহলে তো আমাকেই বসতে হয়। বাবু এই দেখো, তোমার কাছে যে চকলেটগুলো আছে না, ওতে কি সুন্দর চকলেট দেখো আমার কাছে। নাও খেয়ে দেখো একটা, দাও এই ছোটটা খেয়ে দেখো, খুব টেস্টি। আর বড়টা একটু বাদে খাবে, কেমন? রেখে দিই তাহলে। মনে হচ্ছে আমার কাজ হয়ে গেছে, এই সুযোগেই কাজটা সেরে ফেলি। এই এটা তো আমার ভাগ্নে, তুমি একে কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ, এই অঙ্কুর, ওই মহিলা তোকে কি খাইয়েছে রে? বল আমাকে, বল, খুলে বল।
আমাকে একটা চকলেট দিল আর মাথাটা ঘুরে গেল।
হাট, এভাবে ব্যাপারটা হাতের বাইরে যাবে বুঝতে পারিনি। ছি! এই জানিস, আজ আমার দিদির ছেলেকে একজন কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল, আমি দিদিকে কি জবাব দিতে বল? শিট, আর একটু হলে ধরা পড়ে যেতাম। ওই মহিলা তো সাংঘাতিক মহিলা।